অসাধারণ, মানে অসাধারণ বললেও কম হবে। গঙ্গার তলা দিয়ে পাড়ি দেবো হাওড়া ময়দানের উদ্দেশ্যে। সেই হিন্দিতে একটা গান আছে না, ইয়ে কাহা আ গায়ে হাম, এক্স্যাক্টলি সেরকম ফিলিংস হচ্ছে। একদম প্রান্তিক যে রেলওয়ে স্টেশন রয়েছে ইস্ট ওয়েস্টের, সেখানে যাচ্ছি। আর কত নিচে নামবো বুঝতে পারছি না। এই যে আমাদের সামনে আন্ডারগ্রাউন্ড দিয়ে মেট্রোর টানেল করা আছে, দারুণ দারুণ করেছে বন্ধুরা। জাস্ট আমার পিছনে দেখুন।
Let's go. Yo, I'm like an addict, do I gotta
তো আমরা এখন রয়েছি এসপ্ল্যানেডের নতুন রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমরা ইস্ট ওয়েস্ট মেট্রো করে গঙ্গার তলা দিয়ে পাড়ি দেবো হাওড়া ময়দানের উদ্দেশ্যে। চলুন আমাদের সাথে। হাওড়া ময়দানে যাওয়ার জন্য আমরা এখন যে জায়গাটা এসেছি, আমার পিছনে দেখুন কি সুন্দর গ্রাফিক্সের সাহায্যে পুরো দেওয়ালগুলোকে সাজানো রয়েছে। মধ্যেখান থেকে সিঁড়ি রয়েছে আর দুপাশে চলমান সিঁড়ি। তো চলুন আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাই।
Gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it. Fuse like a magnet, lose, won't have it till I'm doomed in a casket. I ain't playing, got a weird mind. If you work eight hours, I'ma work nine.
Believe me friends, এই জায়গাটায় এসে আমার একেবারেই মনে হচ্ছে না যে আমরা দেশে রয়েছি। বিদেশের কোনো স্টেশনকে একেবারে টেক্কা দিতে পারে।
Work nine. If the shit tastes sour, you should taste mine. I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss me the ball, I'm a really big
তো এবারে আমরা মূল যে প্ল্যাটফর্মটা রয়েছে সেইখানটায় চলে যাব, যেখান থেকে আমরা ট্রেনটা ধরতে পারবো। চলুন কত সুন্দর করে আমাদের ভারতীয় রেল এই মেট্রো রেলওয়ে স্টেশনটিকে সাজিয়ে তুলেছে আপনাদেরকে দেখিয়ে দিই।
hitter. Big picture, I'm a straight killer. Rising the song to the highest bidder. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that? I'm new, come back, better than last. Yeah, it's a new me, never gonna
এই হলো platform screen door.
look back. I'm never gonna look back. Cause damn, I was built to last. You
পরবর্তী station Mahakaran.
You move slow and I move fast, and that's facts.
তার মানে আমাদের মহাকরণের পরেই আমরা অ্যাকচুয়ালি গঙ্গার তলায় নামবো। তো চলুন দেখা যাক ব্লু কালারের গঙ্গার তলাটা আমরা দেখতে পাই কিনা।
না না, যেখানে সেখানে ব্লু লাইট জ্বলছে,
পুরোটাই জ্বলবে, দেয়ালে পুরোটা দেখাচ্ছে।
এই যে এই যে এই যে।
Only I can make a change.
Take a step today, I will never be the same, 'cause that's what it takes.
Much awaited Howrah station. আমরা এখন হাওড়া স্টেশনের সামনে রয়েছি, এখনও দরজাগুলো বন্ধ হয়নি। এবার আমরা একদম প্রান্তিক যে রেলওয়ে স্টেশন রয়েছে ইস্ট ওয়েস্টের, সেখানে যাচ্ছি। চলুন আমাদের সাথে। ফাইনালি এবারে আমরা নামবো, আমরা প্রান্তিক স্টেশনে চলে এসেছি। চলুন আমাদের সঙ্গে, স্টেশনটাকে আপনাদেরকে দেখিয়ে দিই। স্টেশনটা দেখুন কতটা সুন্দর। তো চলুন বন্ধুরা, আমরা এবার হাওড়া ময়দানের যে প্ল্যাটফর্মটা রয়েছে সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আমরা উপরে উঠছি, উঠে দেখাবো বাইরের থেকে এই হাওড়া ময়দান প্ল্যাটফর্মটা ঠিক কতটা সুন্দর দেখতে করেছে আমাদের ভারতীয় রেলওয়ে। দেখুন হাওড়া ময়দান থেকে ইস্ট ওয়েস্ট মেট্রো চাপার জন্য কত সংখ্যক যাত্রীগণ টিকিট লাইনে দাঁড়িয়ে রয়েছেন এই মুহূর্তে।
I take shots to the top, I'll get it. I got one life, I'ma do all to win it. I do what's right, push until I fall, I'm slipping to get back up, always stand tall, I'm grinning.
তো আমরা এবারে বাইরের দিকে যাচ্ছি। প্রথম দিন একবার লাইনটা দেখুন সবাই, বিভৎস বিভৎস লাইন। হাওড়া ময়দান স্টেশনের বাইরের দিকে আমরা এবার যাচ্ছি। বাইরের দিকটা ঠিক কতটা সুন্দর করেছে আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা এখন হাওড়া ময়দান স্টেশনের সামনে চলে এসেছি। আমার ঠিক পিছনে রয়েছে সেই ময়দান স্টেশনে ঢোকার রাস্তাটা। চলুন আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই।
Take a step today, I will never be the same, 'cause that's what it takes.
এবারে হাওড়া ময়দান স্টেশনে টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। আমাদের এবারের গন্তব্য হলো আমরা হাওড়া রেল স্টেশনটাও একটু আপনাদেরকে আজকের এই ভিডিওটাতে দেখিয়ে দেবো। কিন্তু আজকে যেহেতু প্রথমে যাত্রীদের জন্য খুলে দেওয়া হয়েছে এই ঐতিহাসিক ইস্ট ওয়েস্ট মেট্রোর হাওড়া থেকে এসপ্ল্যানেড পর্যন্ত সেকশনটা, প্রচণ্ড লাইন পড়েছে। চলুন আমরাও সেই লাইনে দাঁড়াই আর দেখি ঠিক কতক্ষণের মধ্যে আমরা টিকিটটা পাই। চলুন বন্ধুরা, এই সিঁড়ির থেকে শুরু হয়েছে লাইন, এই লাইনটা পুরো রকম ঘুরে ওই দূরে যে টিকিট কাউন্টার আছে পর্যন্ত আমরা যাব। দুটো হাওড়া দিন, দুটো হাওড়া, দুটো হাওড়া। Thank you. আমরা টিকিট পেয়ে গেছি ফাইনালি উইথ কিউআর কোড। এবারে চলুন একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস আপনাদের সামনে তুলে ধরি। দেখুন কি সুন্দর, এখানে ছোট্ট মডেলের সাথে পুরো প্ল্যানিংটা তুলে তুলে ধরা হয়েছে।
এই হলো আমাদের মাইটি গঙ্গা রিভার। আমরা কিভাবে নিচ থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছি। এই দেখুন হাওড়া স্টেশন, এটা হলো হাওড়া ময়দান। এরকম করে পুরো মেট্রো লাইনটা গেছে, পুরোটা সুন্দর একটা মিনিয়েচার মডেলের সাহায্যে তুলে ধরা হয়েছে। ছোট্ট ছোট্ট নৌকা, ছোট ছোট গাড়ি। এটা হলো হাওড়া রেলওয়ে স্টেশন, ওখানে হাওড়া বাস ডিপো। আর ঠিক এই যে আমাদের সামনে আন্ডারগ্রাউন্ড দিয়ে মেট্রোর টানেল করা আছে, ইস্ট বাউন্ড টানেল, একটা ওয়েস্ট বাউন্ড টানেল। আবার আমরা প্ল্যাটফর্মে নামছি। এবারে আমাদের গন্তব্য হলো Howrah railway station. Howrah railway স্টেশনটা ঠিক কতটা সুন্দর করেছে আপনাদেরকে এবার দেখিয়ে দিই।
I take shots to the top. The top, I'll get it. I got one life, I'ma do all to win it. I do what's right, push until I fall. I'm slipping to get back up. Always stand tall, I'm grinning. I got cuts real deep, been bruised and scarred. I had to learn how to think with my head not heart. I've been chewed up, spit out.
Howrah স্টেশনে পৌঁছে গিয়েছি। এবার চলুন স্টেশনটাকে আপনাদের ঘুরে ঘুরে দেখাই। ফাইনালি আমরা হাওড়া রেলওয়ে স্টেশন মানে হাওড়া মেট্রো রেলওয়ে স্টেশনে চলে এসেছি।
Out, torn apart, but picking up all the pieces is a form of art.
দু হাজার কেজি মানে ছাব্বিশ জন অ্যাট এ টাইম ওঠানামা করতে পারবে এই লিফটের সাহায্যে।
Be the same, 'cause that's what it takes.
আমরা আপার কনকোর্সে চলে এসেছি। দেখুন অসাধারণ, অসাধারণ, মানে অসাধারণ বললেও কম হবে। জাস্ট দেখুন, সেই হিন্দিতে একটা গান আছে না, ইয়ে কাহা আ গায়ে হাম, এক্স্যাক্টলি সেরকম ফিলিংস হচ্ছে। মেট্রো স্টেশনে রয়েছি, তো আমরা এবারে রেলওয়ে স্টেশনটায় যাব। এখানে অ্যাকচুয়ালি দুখানা কনকোর্স লেভেল আছে, মানে দুখানা লেভেল রয়েছে। একদম মাটির তলা দিয়ে যাচ্ছে ইস্ট ওয়েস্ট মেট্রোটি, এবং এটি যত সম্ভব সবচেয়ে ডিপেস্ট রেলওয়ে স্টেশন আমাদের ভারতে এখনও পর্যন্ত। এই হলো সেই কিউআর কোডটা। ওকে, চলে এসেছি। এবার আমরা দেখাবো হাওড়া রেলওয়ে স্টেশনটা। দারুণ দারুণ করেছে বন্ধুরা। জাস্ট আমার পিছনে দেখুন ওয়ালের গ্রাফিক্সগুলো কতটা সুন্দর করে সাজানো হয়েছে। দুপাশে প্রশস্ত সিঁড়ি, আর তার দুপাশ দিয়ে চলমান সিঁড়ি রয়েছে। একদিক থেকে ওঠা যায়, একদিক থেকে নামা যায়। আর হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সে যদি আপনাদের যাওয়ার ইচ্ছা থাকে বা আপনাদের গন্তব্য থাকে, তাহলে ঠিক বাঁ দিকটায় যদি আপনাদের ওল্ড কমপ্লেক্স হয়, আর ডান দিকের জায়গাটা আপনাদের নিউ কমপ্লেক্স। আমার ঠিক পিছনে দেখুন এখানে লেখা আছে হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সে যাওয়ার রাস্তাটা ঠিক একই রকমইভাবে সাজানো রয়েছে। আর দেখুন কি সুন্দর ইয়েলো ক্যাব আর ট্রাম দিয়ে ওয়ালগুলোকে সাজানো রয়েছে। অসাধারণ, অসাধারণ। দেখুন আমরা একদম হাওড়া স্টেশনে চলে এলাম।
আর হাওড়া মানে হাওড়া ব্রিজ। আমি একটা শটে দেখানোর চেষ্টা করবো railway station, metro railway station আর Howrah bridge. Okay, one two three. দেখুন দূরে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, ওটা হাওড়া রেলওয়ে স্টেশন আর এটা হাওড়া মেট্রো রেলওয়ে স্টেশন। তো হাওড়া রেলওয়ে স্টেশনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, মেট্রো রেলওয়ে কী করে হাওড়া রেলওয়েকে কানেক্ট করে দিয়েছে। এবার আবার আমরা গঙ্গার তলা দিয়ে পাড়ি দেবো এসপ্ল্যানেড মেট্রো রেলওয়ে স্টেশনের কাছে। চলুন, নেমেই চলেছি নেমেই চলেছি, আর কত নিচে নামবো বুঝতে পারছি না, তবে এই নিচে নামাটা একটু ভালো লাগার নিচে নামা। তো এসপ্ল্যানেড স্টেশনে আমরা চলে এসেছি। কি করে শর্টে টুক করে আপনারা এসপ্ল্যানেড পুরনো রেলওয়ে মানে মেট্রো রেলওয়ে থেকে নতুন মেট্রো রেলে চলে যাবেন, সেই পথটাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কত যাত্রী হয়েছে একবার খালি আপনারা দেখুন। এই যে kolkata metro ব্লু লাইন, এখান থেকে আমরা চলে যাব ইস্ট ওয়েস্ট মেট্রো থেকে নর্থ সাউথ মেট্রোর দিকে। চলুন আমাদের সাথে। এই যে দেখুন, এখানে একটা র্যাম্পের মতো তৈরি করা রয়েছে, সেই র্যাম্প দিয়ে ওই প্ল্যাটফর্মে আমরা চলে যাচ্ছি। এই যে থেকে নতুন থেকে পুরনোর দিকে। এই যে এখানেও যথারীতি খুব ভিড়, কিন্তু এখানে বেশ এয়ারি। তো বন্ধুরা, আমরা ফাইনালি গড়িয়ায় চলে এসেছি আর আমাদের আজকের এই ছোট্ট ট্রিপটা এখানেই শেষ হলো। পনেরো তিন দু হাজার চব্বিশ আজকের এই তারিখটা ভারতের রেল ইতিহাসে একদম স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে কলকাতার গঙ্গার তলা দিয়ে মেট্রো ছুটলো। তো প্রথম দিনের সেই মেট্রো সফরে আমরা নিজেরা সামিল হলাম, অসাধারণ এক্সপিরিয়েন্স হলো। আশা করি গোটা ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখেছেন। আর এরকমই আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি ফিরে আসবো। আমার এই ইউটিউব চ্যানেলের পাশে যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলোকে ফলো করতে ভুলবেন না। আমি সেখানে রেগুলার বেসিসে আমার ফটোগ্রাফিস আর আমার শর্ট অনেক কিছু কন্টেন্ট সেখানে দিয়ে থাকি। তাহলে আজকে এটুকুই, আরও একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি আমি তোমাদের বন্ধু সায়ন, তোমাদেরই ফেভারিট চ্যানেল নাইন ফিক্স ভিডিওতে। Tata, peace.